এইবার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি তার দ্বিতীয় স্বামীর সাথে আবারও থাকতে চান, এরকম নিউজ দেখা যাচ্ছে কিছুদিন ধরে ফেসবুকে। তবে এই নিউজটা সত্য কিনা এখনই আপনারা সব ক্লিয়ার হয়ে যাবেন। তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি 3 বছর বিয়ে হওয়ার পরে গত 16ই ফেব্রুয়ারি তাদের দুজনের হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়, তারা দুজন আর এক ছাদের নিচে থাকবেন না, রাকিব সরকার ও মাহিয়া মাহি। আপাতত রাকিব সরকার ও মাহিয়া মাহি দুজনে আলাদাই রয়েছেন। খুব শীঘ্রই রাকিব সরকার ও মাহিয়া মাহি আইনীয়ভাবে তাদের ছাড়াছাড়ির বিচ্ছেদ ঘোষণা দেওয়া হবে। তবে নায়িকা মাহিয়া মাহি কিছুদিন পর পর সামাজিক মাধ্যমে বলেন আর তিনি খুবই একাকিত্ব ভুগছেন, একা একা তার খুবই বোরিং লাগছে লাইফে। তাহলে কি রাকিব সরকারের কাছে ফিরে যেতে চাচ্ছে মাহিয়া মাহি, এটা বোঝাতে চাচ্ছে? সম্প্রতি মাহিয়া মাহি এক সাক্ষাৎকারের কাছে এই বিষয় নিয়ে মুখ খুললেন। মাহিয়া মাহি বললেন, বিচ্ছেদ হবে, কিন্তু বিচ্ছেদেরও তো একটা প্রতিক্রিয়া থাকে, সেই কাজই চলছে। খুব শীঘ্রই রাকিব সরকারের কাছে বিচ্ছেদের চিঠি চলে যাবেন। কিন্তু এই নায়িকার হাজবেন্ড রাকিব সরকারের কাছে শোনা যাচ্ছে অন্য সুর। কিছুদিন আগে রাকিব সরকার এক সাক্ষাৎকারের কাছে বলেছেন, আমি আবার মাহিয়া মাহির সাথে সংসার করতে চাই, কিন্তু মাহি কি ফিরতে চান আমার কাছে? সেই প্রসঙ্গে মাহিয়া মাহি বললেন, আমি যা ডিসিশন নেই ভেবে চিন্তেই ডিসিশন নেই, হুট করে কখনোই আমি ডিসিশন নেই না। অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই আমি সিদ্ধান্ত নিয়েছি তার সাথে বিচ্ছেদের। নায়িকা মাহিয়া মাহি তার হাজবেন্ড রাকিব সরকারের কাছে আর ফিরে যেতে রাজি না, এক ছাদের নিচে থাকতে তিনি রাজি না। তবে আমি রাকিব সরকারের সাথে বহুদিন ছিলাম, তাকে নিয়ে আমি আজে বাজে কোনো কথা বলতে চাচ্ছি না, এটা আমার ভালো গুণ, কখনো আমি কাউকে নিয়ে বাজে কথা বলি না। মাহিয়া মাহি তার সন্তান ফারিসকে নিয়ে অনেক বেশি ভালো আছেন এটা বললেন। তিনি তার সন্তানকে নিয়ে এভাবে সারা জীবন কেটে দিতে চাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের এই পর্যন্তই মাহিয়া মাহির এই আপডেট নিউজ। আরও যদি কোনো নিউজ থাকে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ।